দু হাজার ষোলোর SSC নিয়োগ প্রক্রিয়ার চাকরি বাতিল মামলাটি দীর্ঘদিন ধরেই দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ ঝুলে রয়েছে। একাধিকবার এই মামলাটির শুনানির ডেট দেওয়া হলেও এই মামলাটির শুনানি এতদিন কিন্তু পিছিয়ে ছিল। তবে অবশেষে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ একাধিকবার এই মামলাটি পিছিয়ে যাওয়ার পর শেষমেশ আজ এই মামলাটির শুনানি হয়ে গেল। Supreme Court এর প্রাক্তন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে একাধিকবার পিছিয়ে ছিল এই মামলাটি। তবে আজ প্রধান বিচারপতি Sanjib khanna র বেঞ্চে হওয়া এই শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য এবং SSC কে। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ প্রধান বিচারপতি Sanjib khanna র বেঞ্চে শুরু হয় এই শুনানি। প্রথম দফায় শুনানির পর মাঝে বিরতি হয়, দ্বিতীয় দফায় ফের শুরু হয় এই মামলাটির শুনানি। এই শুনানিতে Kolkata High Court এর রায়কে বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল প্রক্রিয়াই বাতিল করা হবে নাকি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করার নির্দেশ দেবে শীর্ষ আদালত, তা জানতেই উদ্গ্রীব সকলে। আজকের এই শুনানিতে শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরই জোর দিয়েছে। সম্ভাব্য কোন উপায়ে করা যায় সেই ইঙ্গিতও দিয়ে রেখেছে। তবে যোগ্য ও অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। আজকের শুনানির প্রথমেই প্রধান বিচারপতি Sanjib khanna বলেন, নম্বরের কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীদের কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাদের সমর্থন অবশ্যই রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা তথ্য দিয়েছে। এ ব্যাপারে SSC র আইনজীবী আদালতকে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরেই SSC র উদ্দেশ্যে প্রধান বিচারপতির চরম প্রশ্ন, তাহলে আমাকে বোঝান কেন Kolkata High Court বলল আলাদা করা সম্ভব নয়। বৃহস্পতিবারের শুনানিতে সুপার নিউমেরারি পোস্ট নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য সরকারও। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমেরারি পোস্ট তৈরি করলেন কি করে? ওই সময় এটা কেন করলেন? তার মানে আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ করা হয়নি, হাইকোর্টের অনুমতি ছাড়া নিয়োগ করা যেত না। প্রসঙ্গত, SSC তে নিয়োগ করতে অনেক অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বলে চরম অভিযোগ উঠেছিল।
রাজ্য সরকার সেই অনুমোদন দিয়েছিল। আর এদিকে অভিযোগ, ওই সমস্ত শূন্য পদে অযোগ্যদের নিয়োগ করা হয়েছিল। এসএসসির আইনজীবী শীর্ষ আদালতে এদিন বলেন, ছাব্বিশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, কিছু নিয়োগে অনিয়ম হয়েছে, কিন্তু পুরো নিয়োগে নয়, ধাপে ধাপে পরীক্ষা হয়েছে। তাই ওই সব ওএমআর শিট সংরক্ষণ করে রাখা সম্ভব ছিল না। দু হাজার একুশ সাল পর্যন্ত কোনো অনিয়মের অভিযোগ করা হয়নি, কিন্তু এসএসসির ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারেনি প্রধান বিচারপতি। তিনি এসএসসির উদ্দেশ্যে বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের হাতে রাখলেন না, কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন। পঙ্কজ বনসল যে কারচুপি করেছে তা জানা গিয়েছে, সমস্যা আপনাদের নিয়ে। একই সঙ্গে প্রধান বিচারপতি আরও বলেন, কোন কোন ওএমআর শিটের তথ্য ক্যাপচার করা হয়েছে সেটা দেখে দুপুর দুটোর মধ্যে জানান। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি জানতে চান, ওএমআর শিট নষ্ট করা হয়েছিল কিনা, নষ্ট করলেও তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে। রাজ্য জানায়, এক বছর পরে ওএমআর শিট নষ্ট করা হয়। রাজ্য আরও জানায়, ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। তার পরিপ্রেক্ষিতেই প্রধান বিচারপতির মন্তব্য, সাধারণভাবে এটা সঠিক নয়। একই সঙ্গে রাজ্যের উদ্দেশ্যে তার মন্তব্য, কেউ ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি। তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেননি। স্ক্যানটেক স্ক্যান করেই ছেড়ে দিয়েছিল। এরপর যোগ্য এবং অযোগ্যদের চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এই প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারব না। একই সঙ্গে প্রধান বিচারপতি আরও বলেন, সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপিও নেই, প্রমাণ করতে শুধুমাত্র স্ক্যান কপি রয়েছে। আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরের মিল নেই, এমনকি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে। শীর্ষ আদালতে এসএসসিকে দোষে রাজ্যের আইনজীবী বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করল স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে। একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর শিট কিন্তু একই নয়। এরপরেই শুনানিতে রাজ্যের আইনজীবী বলেন, সিবিআই তদন্ত করে নির্দিষ্ট সংখ্যক বেআইনি নিয়োগ পেয়েছে, তাহলে কেন পুরো চব্বিশ হাজার নিয়োগ বাতিল করা হলো? এটা মাথায় রাখা দরকার, মূল মামলা দায়ের হয়েছে নিয়োগ প্রক্রিয়ার দু থেকে তিন বছর পরে। গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল Kolkata High Court. হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করেছিলেন।
তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। শুনানির একটি পর্বে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী বলেন, দেশে এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে সমস্যা হয়নি, তবে এটাতে উৎসাহ দিচ্ছি না। তারপরেই খানিক সংশয়ের সুরেই প্রধান বিচারপতিকে বলতে শোনা যায়, তিনি জানেন না ডাল মে কালা হ্যায় ইয়া সবকুছ হি কালা হ্যায়। এই সব কিছু শোনার পর Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দেয়, এই মামলার পরবর্তী শুনানি আগামী জানুয়ারিতে হবে। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ আজকের এই ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল মামলা নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তার ফেসবুক পেজে লেখেন, ডাল মে কুছ কালা হ্যায়, নহি ডাল মে সব কুছ কালা হ্যায়। এহেন প্রশ্ন তোলেন মহামান্য Supreme Court এর প্রধান বিচারপতি। এটা তো একজন দুগ্ধপোষ্য শিশুও জানে। এখন দেখার বিষয় হলো, আগামী পরবর্তী শুনানিতে এই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কী হতে চলেছে। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।